সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ভালো থাকেন, এটাই চাই। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে আমরা যেই ভিডিওটি দেখাচ্ছি সেই ভিডিওটি হলো চট্টগ্রামের ভাটিয়ারি থেকে। চট্টগ্রামের ভাটিয়ারিতে আমরা বেশ কিছুদিন যেতে পারিনি। বাংলাদেশে যে কারফিউ চলেছে সেই কারফিউর কারণে আমরা সময় মতো সেই সব জায়গাগুলোতে গিয়ে ভিডিও করতে পারিনি এবং আপনাদেরকে সেই ভিডিওগুলি দেখাতে পারিনি। অনেক দিন হয়ে যাওয়ার কারণে আমরা ওনাদের সঙ্গে যোগাযোগ করি, ওনারাই নিজেরাই ভিডিও করে আমাদের কাছে এই ভিডিওটি পাঠিয়েছেন। এই সেই ভিডিওটি আজকে আমরা এডিটিং করে আপনাদের মাঝে পেশ করার জন্য চেষ্টা করছি। সম্মানিত দর্শক, আপনারা এই ভিডিওতে যেসব মালামালগুলি দেখছেন, সম্ভবত ভালো করে দেখতে পাচ্ছেন না, যেসব মালামালগুলি চোখে পড়ছেন সেই সব মালামালগুলি যদি আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে স্ক্রিনে দেখানো যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে আপনারা সরাসরি কথা বলবেন দোকানের মালিক সাইফুল ভাইয়ের সঙ্গে। সাইফুল ভাই অত্যন্ত ভালো একজন মানুষ। এই সাইফুল ভাই মালামালগুলির দাম তেমন একটা চায় না, খুব কম দামেই উনি মালামালগুলি বিক্রি করেন। তো আপনাদের যেই জিনিস, যেই মালটা আপনাদের পছন্দ হবে, যে মালামালগুলি আপনাদের পছন্দ হবে সেই মালামালটা আপনারা ওনার সঙ্গে ফোনের মাধ্যমে জেনে নেবেন জিনিসটার দাম কত। হ্যাঁ, সম্মানিত দর্শক, আপনারা ঘরে বসেই এই জাহাজের মালামালগুলি সমগ্র বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন।
সম্মানিত সুধী, আপনারা আমাদের এই ভিডিওগুলি ধৈর্য সহকারে দেখেন বলেই আমরা অনেক কষ্ট করে সেই সব জায়গাগুলোতে গিয়ে এই জাহাজের মালামালগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বাংলাদেশের সমস্ত যে পরিস্থিতিটা যেমন চলছে, এই সমস্ত পরিস্থিতিটা যদি যখন পুরোপুরি স্বাভাবিক হয়ে যাবে তখন আমরা আবারও সেই ভাটিয়ারির উদ্দেশ্যে রওনা দেব এবং আপনাদের জন্য নতুন নতুন কিছু মালামাল নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ভিডিওগুলি নিয়মিত দেখে যাবেন। যারা যারা আমাদের এই চ্যানেল চ্যানেলে নতুন আছেন সবাইকে অনুরোধ জানাবো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের চ্যানেল চ্যানেলটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। সে আশাবাদ ব্যক্ত করেই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।